বরাবরের মতো আজকে শুক্রবার আলমডাঙ্গার বাইক হাট। এই বাইক হাটে দেখেন অসংখ্য বাইক অবশ্যই আসে। এখন বেলা দেড়টার মতো, হাট প্রায় পরিপূর্ণ, তারপরও অনেক গাড়ি আসবে। যারা বিভিন্ন সেগমেন্টের গাড়ি নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্য হাট সম্পর্কে আইডিয়া করতে পারবেন। তারপরে দেখবে পারলাম আজ একটা C G C G one twenty five জাপানি গাড়ি দেখাচ্ছে ভাই। গাড়ির প্রত্যেকটা মাল, প্রত্যেকটা জিনিস অরিজিনাল। এই দেখেন দেখেন প্রত্যেকটা মাল জাপানি। যারা নিতে চাচ্ছেন তারা অতি সত্বর যোগাযোগ করবেন। তারপরে এই যে সিটি হান্ড্রেড ঝিনাইদহ নাম্বার, ফুল টাকার কাগজ আছে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করবেন। এই গাড়িটার দাম রাখা হয়েছে সত্তর হাজার, আটান্ন হাজার পর্যন্ত ফিক্স করা যাবে। তারপরে এই যে অ্যাপাচি আর টি আর, দেখেন সামনের টায়ার অরিজিনাল, আঠারো মডেল, গাড়িটা ফুল নিউ মডেল করা। যারা নিতে চাচ্ছেন এক লাখ টাকা দাম। তারপরে এই যে Bajaj one twenty five Jessore number, যারা যশোরের ভাই তারা তাড়াতাড়ি যোগাযোগ করেন। গাড়িটা পঁচানব্বই হাজার টাকা দাম। তারপরে একুশের মডেল পালসার, এই গাড়িটার দাম আমরা নির্ধারণ করছি এক লাখ পঁয়ষট্টি হাজার, ষাট হাজার পর্যন্ত করা যাবে। তারপর বাইশের মডেল, বাইশ তেইশের এক লাখ মডেল গাড়ি, এটার দাম নির্ধারণ করে এক লাখ পঁচাত্তর হাজার, সত্তর পর্যন্ত করা যাবে। তারপরে আর একটা গাড়ি প্লাটিনা, এটা কুড়ি একুশের মডেল, হাফ টাকার কাগজ করা। এটা যারা নিতে নিতে চাইছেন নব্বই হাজার দাম, পঁচাশি পর্যন্ত ফিক্স রেট পঁচাশি। তারপর ডায়াং এইটটি দেখেন সাতচল্লিশ হাজার ফিক্স দাম, এটা কোনো বার্গেনিং হবে না। তারপর আর এক ষাট হাজার। তারপরে সিজি, এই গাড়িটা হচ্ছে হোন্ডা সিডি এইটটি, এই গাড়িটা ষাট হাজার। এই টিভিএস কত? টিভিএস টিভিএস
টিভিএস বাষট্টি।
বাষট্টি হাজার চা দাম। সেলফ আছে?
জি।
হ্যাঁ, কত হলে বেচবা?
বেচা কিনা বান্ন।
কত?
বান্ন।
বাহান্ন হাজার। তারপরে এই যে অল্প টাকার একটা গাড়ি ফ্যাশন হান্ড্রেড, এ কত চাইছ?
এটা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার। অবশ্য আলমডাঙ্গার হাট মানে দাম দর করার সুযোগ থাকে। তারপরে এই ডাইং একটু কত চাইছ?
এটা বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার চাওয়া দাম। তারপর আর একটা গাড়ি দেখতে পাচ্ছেন প্যাশন প্রো, এটা কত দাম? প্যাশন প্লাস চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
হিরো হোন্ডা প্যাশন প্লাস, তেল সাশ্রয় জনপ্রিয় গাড়ি হিরো হোন্ডার। তারপরে যে আর একটা গাড়ি স্প্লেন্ডার পুরো, তাই তো? এইটা কত যাচ্ছে পুরোটা? হ্যাঁ, পুরো কত যাচ্ছ?
পুরো পঞ্চান্ন,
পুরো পঞ্চান্ন, দাম কমে আছে। তারপরে এটা দেখছেন ডিসকভারি হান্ড্রেড, এইটা কত যাচ্ছে?
পঁচাত্তর।
যশোর নাম্বার পঁচাত্তর হাজার। কারণ এটা কুষ্টিয়া, এটা চুয়াডাঙ্গা, এটা ওয়ান টেস্ট, এটা দিনাজপুর নাম্বার, এটা হাফ টাকার কাগজ আছে। তারপর রাজশাহী যে ফুল টাকা, চুয়াডাঙ্গা নাম্বার ফুল টাকা, এটাও ফুল টাকা। তারপরে এই চুয়াডাঙ্গা নাম্বার, ঝিনাইদহ নাম্বার, যশোরের যারা তারা যোগাযোগ করতে পারেন। তারপরে যে আট টাকা কুষ্টিয়া নাম্বার, তারপরে হচ্ছে সিটি হান্ড্রেড ঝিনাইদহ নাম্বার, আর সিজি টোয়েন্টি ফাইভ, এটা বগুড়া নাম্বার। ট্যাক্স টোকেন মোকেন সব ঠিক আছে, কাগজপত্র বই কাগজ। আমাদের গাড়ি নিলে কাগজে কোনো হ্যাসেল নেই। তারপরে আরও অসংখ্য বাইক আছে। এই এটি কত যাচ্ছিস?
হ্যাঁ, এটা হ্যাঁ এটা আমি জানিনি,
ট্রাক্টর কত দাম? কত?
এটা জানি না আমি,
আটাত্তর হাজার চাওয়া দাম। তোমারটা কত?
এটা জানি।
পঁয়ষট্টি হাজার। আরও অসংখ্য বাইক আছে, যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।